সবাই ভাবে আমি নিশ্চয়ই ভালো আছি। হাসি মুখে থাকলে, ছবিতে একটু ফিল্টার দিলে জীবনের সব দাগ ঢাকা যায়। মানুষ তাই ধরে নেয় আমি নিশ্চিন্তে আছি। কেউ জিজ্ঞেস করে না, ওই হাসিটা সত্যি নাকি শুধু অভিনয়। একসময় আমি ভেবেছিলাম পরিশ্রম করলে একদিন সব ঠিক হয়ে যাবে। স্কুলে শেখানো হয়েছিল চেষ্টা করলে সফলতা আসবেই। কিন্তু বইয়ের পাতার বাস্তব জীবনের মধ্যে পার্থক্যটা খুব নিষ্ঠুর। কখনো কখনো তুমি যতই চেষ্টা করো, জীবন তোমাকে একটুও ছাড় দেয় না। একটা দরজা বন্ধ হয়, তুমি অন্যটা খোঁজো, সেখানেও তালা ঝুলে থাকে। রাত জেগে কাজ করেছিলাম, মানুষের বিশ্বাস জিততে চেয়েছিলাম, নিজের স্বপ্নগুলোকে বাঁচিয়ে রাখতে চেয়েছিলাম। কিন্তু ধীরে ধীরে বুঝেছি, স্বপ্ন যত বড় হয়, ওটার ভাঙার শব্দ তত জোরে বাজে। কখনো মনে হয়েছে আমি হয়তো তেমন কিছুই নই, শুধু ভিড়ের মধ্যে এক সাধারণ মুখ, যাকে কেউ চেনে না, মনে রাখে না। মানুষ বলে সবকিছুই একদিন ঠিক হয়ে যায়, কিন্তু আমি জানি কিছু কিছু জিনিস কখনো ঠিক হয় না। কিছু সম্পর্ক একবার ভাঙলে তার জায়গায় শুধু নীরবতা জন্ম নেয়। কিছু স্বপ্নের দেহ থাকে, কিন্তু প্রাণ হারিয়ে ফেলে। আর কিছু মানুষ এমনভাবে চলে যায় যেন ওরা কোনো দিন ছিলই না, তবে তাদের না থাকা প্রতিদিন মনে পড়ে। আমি শিখেছি, সফলতা একা আসে না, তার সঙ্গে আসে একাকিত্ব, চাপ আর এক অদ্ভুত ভয় যে আমি কি আবারও হারব। আর সেই ভয়ই প্রতিদিন কাঁধে বসে থাকে, নিঃশব্দে, অদৃশ্যভাবে। কখনো কখনো আমি থেমে যাই। রাস্তায় হাঁটতে হাঁটতে দেখি সবাই দৌড়াচ্ছে, কেউ টাকার জন্য, কেউ ভালোবাসার জন্য, কেউ প্রমাণের জন্য। আর আমি আমি খুঁজছি একটু শান্তি, যেখানে আমি নিজের সনে কথা বলতে পারব, কোনো বিচার ছাড়া। বয়স বাড়লে মানুষ বুঝতে শেখে, সব যুদ্ধ লড়া যায় না। কিছু যুদ্ধ ছেড়ে দিতে হয়, কিছু মানুষকে মেনে নিতে হয়, আর কিছু ব্যথাকে সঙ্গী বানিয়ে বাঁচতে হয়। এটা মেনে নেওয়া সহজ নয়, কিন্তু এটাই বাস্তবতা। এখন আর আমি বড় স্বপ্ন দেখি না, ছোট কিছুতে খুশি হতে শিখেছি। এক কাপ চা, নিঃশব্দ সন্ধ্যা, একটা গান আর নিজের সঙ্গে সামান্য শান্তি। হয়তো এই শান্তিটাই সবচেয়ে বড় জয়।
জীবন আমাকে অনেক কিছু শিখিয়েছে। সবাই পাশে থাকবে না, সবাই বুঝবে না, কিন্তু যতদিন তুমি ভেতরে একটা ছোট আগুন বাঁচিয়ে রাখতে পারো, ততদিন তুমি হারনি। আমি হয়তো অনেকবার ভেঙেছি, অনেকবার হেরেছি, কিন্তু এখনও বেঁচে আছি। আর যতদিন এই নিঃশব্দ শ্বাসটা চলছে, আমি জানি একদিন আমি ঠিক নিজের মতো করে আবার দাঁড়াব। নয়তো দাঁড়াতে পারবো না, কিন্তু অন্তত চেষ্টা করে যাব। কারণ কখনো কখনো বেঁচে থাকাটাই সবচেয়ে বড় সাহস।